ভাই, ও ভাই, আসো, তোমার জন্য আমি খাবার এনেছি।
ওইখানেই দাঁড়া, যা বাড়ি যা, আমার খাওয়া হয়ে গেছে, একটু সাবধানে রাস্তা পার হবি।
ভাই, তোমার বোন কি এখন ছোট আছে? অনেক বড় হয়ে গেছে, তুমি কিছু চিন্তা করো না।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছিস তো, বেশি পাকামো করিস না, চুপচাপ বাড়ি যা।
যাচ্ছি যাচ্ছি। ভাই, তোমাকে না কাকলি দেখা করতে বলেছে,
কেন রে, দেখা করতে বলিস কেন?
তোমাকে দুটো মনের কথা বলবে বলি।
এই তুই এখান থেকে যাবি?
যাচ্ছি যাচ্ছি, একবার কাকলির কথা বলেছি বলে কিরকম করছে দেখো। ভাই, তবে কাকলিকে না আমার খুবই পছন্দ, তুমি কাকলিকে বিয়েটা করে ফেলো।
তুই যাবি না মার খাবি?
ঠিক আছে, যাচ্ছি।
বাবু, এই নেন আপনার চা।
এখানে রাখো। আচ্ছা, তোমার ছোট সাহেব কি ঘুম থেকে উঠেছে?
না বাবু, এখনো তো ঘুম থেকে ওঠেনি।
কি, বেলা 11টা বাজছে আর এখনো ঘুম থেকে ওঠেনি? যাও তোমার ছোট সাহেবকে ডেকে আনো।
ঠিক আছে বাবু, এক্ষুনি ডাকছি।
আর শোনো, ঘুম থেকে যদি না উঠে না তাহলে এক বালতি পানি নিয়ে গিয়ে গায়ে ঢেলে দেবে, দেখবে ঠিক উঠে পড়বে।
ঠিক আছে বাবু।
একটা আমি ছেলে জন্ম দিয়েছি, কোথায় একটু সকাল সকাল ঘুম থেকে উঠবে তা না, শুধু ঘুম আর ঘুম।
ছোট কর্তা, ও ছোট কর্তা, ঘুম থেকে ওঠেন, আপনাকে বাবু ডাকছে।
আমাকে এখন জ্বালানো তো, আমার ঘুম আসতে, ঘুমাতে দাও।
আরে আপনাকে তো বাবু ডাকছে, আর এখন যদি আপনি না যান তাহলে তো চিল্লিয়ে বাড়ি মাথায় করবে।
তোমাদের জন্য না আমি শান্তি করে একটু ঘুমাতেও পাবো না। ঠিক আছে যাচ্ছি। কি হলো আব্বা, আমাকে বলে ডাকছো?
হ্যাঁ ডাকছি। এখন ঘড়িতে কটা বাজে?
এই তো 11:15 বাজতে। কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে? তোকে যে আমি কালকে বললাম গ্রামের বাড়িটা বিক্রি করতে হবে, আর তোকে যেতে বলেছিলাম না?
হ্যাঁ বলেছিলে, তাতে কি হয়েছে?
কি হয়েছে মানে? তুই কি যাবি না?
না আব্বা, আমি যেতে পারবো না, অন্য কাউকে পাঠাও।
অন্য কাউকে না, তোকে যেতে হবে। আজ বৈকালবেলায় তুই বেরিয়ে যা।
ঠিক আছে তাই যাব। এবার একটু আমি ঘুমাই গা।
আর কত ঘুমায়, এখন অফিস থেকে ঘুরে আয়।
ঠিক আছে আমি অফিসে যাচ্ছি। তা মা কই? মাকে দেখতে পাচ্ছি না।
তোর মা একটু শপিংয়ে গিয়েছে, এক্ষুনি চলে আসবে।
এই নেন ছোট কর্তা আপনার চা।
এই দাঁড়া দাঁড়া, তুই বিরাজ করেছিস?
এই তো ঘুম থেকে উঠে আসলাম, আবার বিরাজ কেন করব?
আগে বিরাজটা করে আসবি, তারপরে চা খাবি। যা বিরাজটা করে আয়।
ঠিক আছে, ভালো লাগে না।
কি রে, এইভাবে আমার পথ আটকাচ্ছিস কেন?
ময়না তোকে বলেনি আমার সাথে দেখা করতে?
হ্যাঁ বলেছে, তাতে কি হয়েছে?
তা কই, আমার সাথে দেখা করছিস না?
কিসের জন্য তোর সাথে আমি দেখা করব?
কিসের জন্য মানে? তুই কি আমাকে ভালোবাসিস না?
না, আমি তোকে ভালোবাসি না।
সত্যি তো, তুই আমাকে ভালোবাসিস না?
বললাম তো আমি তোকে ভালোবাসি না, এখন আমার পথ ছাড়।
ঠিক আছে, আমাকে তোকে ভালোবাসতে হবে না। আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকে চলে যাব, তখন বুঝবি।
কি রে, হাত ধরলি যে আমার?
কোথায় যাচ্ছিস? তুই কি জানিস না আমরা তোকে ভালোবাসি?
ভালোবাসিস তা এতক্ষণ নাটক করছিলিস কেন?
দেখলাম তুই কি করিস।
সত্যি তুই আমাকে ভালোবাসিস? তুই আমাকে বিয়ে করবি?
হ্যাঁ রে, তোকে বিয়ে করবো না তো আর কাকে করব?
তাহলে তাড়াতাড়ি বিয়েটা কর না, জানিস তো তোকে না দেখলে আমার ভালোই লাগে না।
এখন আমি বিয়ে করতে পারবো না রে, তুই তো জানিস আমার বোন আছে, বোনটা না বিয়ে দিয়ে আমি কি করে বিয়ে করি?
তা কবে দিবি ময়নার বিয়ে?
সেরকম ভালো ছেলে পেলেই আমি ময়নার বিয়ে দিয়ে দেবো।
ময়নার যে বাড়িতে বিয়ে হবে না, দেখবি ময়না খুব সুখেই থাকবে।
তোর কথাই যেন সত্যি হয়। এখন যাই, অনেক দেরি হয়ে গেল, বোনটা আবার একা আছে।
ঠিক আছে যা, পরে এক সময় আমি তোদের বাড়িতে যাব।
তুই আবার আমাদের বাড়িতে কি করতে যাবি?
কেন যেতে পারি না?
হ্যাঁ যাবি, যেদিন তোকে আমি বউ করে নিয়ে যাব।
তাহলে এক্ষুনি নিয়ে চল না।
আর কটা দিন থাম, আমার বোনটার বিয়ে দিয়ে তোকে আমার বউ করে নিয়ে যাব।
তুই যেমনটা বলবি তেমনটাই হবে। তুই বাড়ি যা, না হলে তোর জন্য ময়না চিন্তা করবে।
ঠিক আছে, অনেক দেরি হয়ে গেল।
ড্রাইভার, গাড়িটা থামাও তো।
কি ব্যাপার, এইখানে গাড়ি থামাতে বললেন কেন?
আচ্ছা রাজীব, মেয়েটা খুবই সুন্দরী তাই না?
হ্যাঁ, মেয়েটা দেখতে তো খুবই সুন্দর।
নেমে কাউকে জিজ্ঞাসা করো তো কার মেয়ে ওটা।
ঠিক আছে, এক্ষুনি নেমে কাউকে জিজ্ঞাসা করছি। ও ভাই, একটু শুনেন।
হ্যাঁ ভাই, কি বলছেন বলেন।
বলছি ভাই, ওই যে মেয়েটা গেল, ওর বাড়ি কোথায়?
এই তো সামনেই বাড়ি। কেন, কিছু বলছেন নাকি?
হ্যাঁ ভাই, বলছিলাম আমাদের বসের মেয়েটাকে পছন্দ হয়েছে, মেয়েটার বিয়ে দেবে কি, তাই আপনাকে জিজ্ঞাসা করলাম।
আমার যতদূর জানা আছে বিয়ে দিবে, ওরা মানুষ ভালো।
আচ্ছা, ওর বাবার নাম কি?
ওর বাবার নাম হচ্ছে লালু, তবে ওর বাবা মা কেউ বেঁচে নেই। ওর একটা বড় ভাই আছে, ওর সাথে কথা বলে দেখতে পারেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
কি হলো, খোঁজ পেলে?
হ্যাঁ পেয়েছি, ওই সামনেই বাড়ি। যাবেন নাকি এখন ওদের বাড়িতে?
না, এখন যাব না, পরে বাবা মাকে সাথে নিয়ে যাব।
তাহলে তাই করেন, এখন চলেন এখান থেকে।
ঠিক আছে চলো।
দেখেন, আপনারা যেভাবে বলছেন আপনাদেরকে দেওয়ার মতন আমার কিছুই নেই, শুধু আমার বোনটাই আছে।
আমাদেরকে উপরওয়ালা অনেক দিয়েছে, আপনি কোনো চিন্তা করেন না, আপনার বোন আমাদের বাড়িতে সুখেই থাকবে।
হ্যাঁ, তাছাড়া শুনেছি আমাদের বৌমা নাকি দেখতে সুন্দর।
ঠিকই শুনেছেন, তবে কি জানেন, ছোটবেলায় ওকে রেখে আমার মা বাবা মারা গেছে, সেই থেকে আমি ওকে কোলে পিঠে করে মানুষ করেছি। ও আমার খুবই আদরের বোন।
তা আপনার আদরের বোনটাকে দেখাবেন না নাকি? নিয়ে আসেন একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি। কাকলি, ওকে নিয়ে আয়, এখানে বস।
বাহ, আমাদের বৌমা তো খুব দেখতে ভালো। এই তুমি আর দেরি করো না, আজকে আমার ছেলের সাথে বিয়ে দিয়ে বাড়ি নিয়ে চলো।
আজকে বিয়ে দিয়ে দিবেন, কিন্তু বিয়ে দেওয়ার মতন আমার তো কিছু জোগাড় নেই।
আরে আপনি এত টেনশন নিচ্ছেন কেন? একটা মৌলবি ডেকে আনুন তাহলে হবে।
দুখু, আর দেরি করিস না, এক্ষুনি মাওলানাকে ডেকে নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
ভাই আমাকে দেখতে যাইও, তোমার এই বোনটাকে যেন ভুলে যেও না।
আরে পাগলি, তুই ভাবলি কি করি যে তোকে আমি ভুলে যাব? তুই তো আমার আদরের বোন, আমি তোকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে দেখতে যাব।
আমার ভাইটাকে দেখো, আমার ভাইটা আজ থেকে একা হয়ে গেল।
তুমি কিছু চিন্তা করো না, আমি তো আছি নাকি।
এবার তো আমার বৌমাটাকে ছেড়ে দেন, অনেক দেরি হয়ে গেল, আমাদেরকে আবার বাড়ি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, যা বোন, না হলে আবার দেরি হয়ে যাবে।
ভাই ভালোভাবে থাকবে। কাকলি আসছি।
এই যে মহারানী, সকাল 8টা বাজছে, আর কতক্ষণ ঘুমাই? বাড়ির কাজ কাম কি কিছু করবে না?
মা আমি এক্ষুনি উঠছি, উঠে সব কাজ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি উঠো, আমাদের বাবুটা আবার অফিসে যাবে।
কি ব্যাপার, কি হয়েছে? এত জোরে চিৎকার করছো কেন?
চিৎকার করছি কেন? দেখো না, গরিব ঘরে মেয়ে এনেছো, কাজ কাম বাদ দিয়ে মহারানীর মতন শুয়ে আছে।
ও কেন বাড়ি কাজ করবে? কাজের জন্য তো মর্জিনা আছে।
মর্জিনা আছে তো কি হয়েছে, তাই বলে কি ওকে বসে বসে খাওয়াবো? ভেবেছিলাম আমার ছেলের বিয়েতে কত কিছুই পাবো, না সে আশাটা হলো না। কোথায় থেকে একটা গরিব ঘরে মেয়ে এসে আমার ছেলে গলায় ঝুলি পড়লো।
এইসব তুমি কি বলছো? তুমি তো গিয়েছিলে সাথে মেয়ে দেখতে, আর তাছাড়া মেয়ে তো তোমার ছেলেকে বিয়ে করেনি, তোমার ছেলে মেয়েকে বিয়ে করেছে।
শুনো, বেশি তুমি ক্যাটার কুটার করো না। এই যাও, তুমি বাড়ির কাজগুলো করে নাও গা।
ঠিক আছে মা, আমি এক্ষুনি বাড়ির কাজগুলো করে দিচ্ছি।
দেখেছো তো তোমার শাশুড়ির গুণ? আজ আমি 30 বছর ধরে এভাবে চলছি। প্রথমে এক রূপ দেখাবে, তারপরে এক রূপ। তোমার শাশুড়ি গিরগিটির মতো রং পাল্টায়।
আমার শাশুড়ি ঠিকই বলেছে, আমি তো একটা গরিব ঘরের মেয়ে। ও আপনি কোনো চিন্তা করেন না আব্বা, আমি সব সামলে নেব।
তুই পারবি মা আমাদের এই বাড়িটা সুখের সংসার করে দিতে?
হ্যাঁ আব্বা, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব সামলে নেব। আপনি এখন পেপার পড়েন গা।
ঠিক আছে রে মা।
দুখু, দুখু, কোথায় গেলি রে?
কি হলো কাকলি, ডাকছিস কেন আমাকে?
এই নে, তোর জন্য আমি খাবার এনেছি।
তোকে খাবার কে আনতে বললো? আমি তো রান্না করে খেয়ে নিতাম।
কতই যে রান্না করতে পারিস সেটা আমার ভালোভাবেই জানা আছে, বেশি বকিস না, নে খেয়ে নে।
বাবা, এ এমন ভাবে বলছিস মনে হচ্ছে তুই আমার ঘরের বউ।
আর বউ হতে কতদিন? এই তো ময়নার বিয়েটা দিয়ে দিলি, এবার আমাকে বিয়েটা করে ফেলবি না? কি ভাবছিস রে, আমাকে বিয়ে করবি না?
আরে করবো করবো, অত চিন্তা করছিস কেন, আমি তো তোকেই বিয়ে করব।
তা কবে করবি? ময়নার বিয়ে তো দিয়ে দিলি, এবার তো আমাকে বিয়েটা কর।
আচ্ছা ঠিক আছে, এই নিয়ে তোর বাবার সাথে কথা বলবো আমি।
তুই সত্যি বলছিস আমার বাবার সাথে তুই কথা বলবি?
হ্যাঁ রে, সত্যি বলছি, তোর বাবার সাথে আমি কথা বলবো।
ঠিক আছে বলিস, নে এখন খেয়ে নে।
খাবো কি করে, তুই তো এখনো খাবারটাই বেড়ে দিসনি আমাকে।
ঠিক আছে চল ঘরে চল।
ময়না, ময়না, কোথায় গেলে?
হ্যাঁ মা, কিছু বলছেন?
হ্যাঁ বলছি, এই জুতোটা বাজার থেকে সেলাই করে আনো।
মা, আমি যাব জুতো সেলাই করতে?
হ্যাঁ হ্যাঁ, তুমি যাবে।
মালকিন, আপনাকে একটা কথা বলবো?
কিরে মর্জিনা, কি বলবি তুই?
মালকিন, জুতোগুলো আমাকে দেন, আমি সেলাই করে আনছি।
কেন তুই যাবি কেন?
না, বাড়ির বউ জুতো সেলাই করতে যাবে, লোকে শুনলে বলবে কি?
আমার বাড়ির বউ আমি জুতো সেলাই করতে পাঠাবো, তাতে লোকের সাথে সাথ কি? শোন মর্জিনা, তোকে এর মধ্যে বেশি মাথা ঘামাতে বলিনি। তুই বাড়ি চাকর আছিস, চাকরের মতনই থাক। আর তোর মধ্যে আর এর মধ্যে কোনো পার্থক্য নেই, যে সে একজনা গেলেই হলো।
কি হয়েছে, সবাই এভাবে এখানে দাঁড়িয়ে কেন?
দেখেন না বাবু, ময়না ম্যাডামকে মালকিন বলছে নাকি জুতো সেলাই করে আনতে।
কি বললে তুমি? বাড়ি বৌমাকে বলছো জুতো সেলাই করে আনতে? ছি, তুমি এত নিচে নেমে গেছো।
শোনো, এই বাড়িতে থাকতে হলে আমার কথার মতন চলতে হবে, না হলে তোমাকে পাঠাবো জুতো সেলাই করতে।
হ্যাঁ হ্যাঁ আমি যাব, তবু বাড়ি বৌমাকে জুতো সেলাই করতে পাঠাবো না।
ঠিক আছে, তুমি যাও তাহলে।
হ্যাঁ তাই যাচ্ছি, দাও জুতোগুলো আমাকে দাও।
না আব্বা, আমাকে দেন, আমি জুতো সেলাই করে আনি।
ছি ছি বৌমা, আমি থাকতে তুমি কেন জুতো সেলাই করতে যাবে? আমি যাচ্ছি।
এত ঢং দেখে আর বাঁচিনি। মর্জিনা, যা তোর কাজ কর গা, এত নাটক আর দেখতে হবে না।
ঠিক আছে মালকিন, যাচ্ছি। বাবু, জুতোগুলো আমাকে দেন, আমি সেলাই করে আনছি।
না না, তোকে যেতে হবে না, তোর মালকিন এখন শুনতে পেলে তোকে আবার কাজ থেকে তাড়িয়ে দেবে।
মালকিন জানবে না, আপনি দেন তো।
ঠিক আছে, এই নে।
কি রে, তুই এখানে বসে কি করছিস?
ও তুই? হেঁদে বসে আছি।
বসে বসে ময়নার কথা ভাবছিস বল?
হ্যাঁ, বোনটার জন্য না মন খারাপ করছে।
এতই যদি ময়নার জন্য মন খারাপ করে তা চল না ময়নাকে একবার দেখে আসি।
তুই যাবো বলছিস? ঠিক আছে, তাহলে কালকে যাব আমরা।
আচ্ছা তাই হবে, চল এখন আমরা বাড়ির দিকে যাই।
ময়না, ময়না কোথায় রে?
এ কি ভাই, তুমি ভালো আছো? কাকলি ভালো আছো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। এ দেখ, তোর ভাই তোর জন্য মন খারাপ করছিল, তাই আমরা দুজন তোর সাথে দেখা করতে আসলাম।
তা বেশ ভালো করেছো, আসো ভেতরে আসো।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার ওই হাতে ওটা কি?
হ্যাঁ, আপনাদের জন্যে মিষ্টি নিয়ে এসেছি।
কি বললে? মিষ্টি এনেছো? ওই ফুটপাতে তোমার মিষ্টি কে খাবে? ওইসব আমাদের বাড়ি কেউ খাবে না।
ফুটপাতের হতে যাবে কেন? আমাদের গ্রামের মিষ্টি খুবই ভালো খেতে, সেই জন্য আমি নিয়ে আসলাম।
ওই তোমার গ্রামের মিষ্টি আমাদের বাড়ির কুকুরেও খাবে না।
ও, কেউ খাবে না? ঠিক আছে কাকলি, চল বাড়ি যাই।
না না ভাই, যেও না, এই তো কেবলই আসলে, আজকে দিনটা থেকে যাও।
না রে বোন, তোকে দেখার জন্য মনটা ছটফট করছিল, সেই জন্য দেখতে আসলাম। দেখা হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাই।
কিন্তু ভাই।
আমি বুঝতে পেরেছি তুই এ বাড়িতে কত সুখে আছিস তা। চল কাকুলি যাই। আর হ্যাঁ, আমাদের গ্রামের মাটি আপনাদের বাড়িতে ভুল করে চলে এসেছে, যাওয়ার সময় পারলে একটু ধুইয়ে দিয়েন।
ভাই।
কাঁদিসনি বোন, কাঁদিসনি, আমি আবার আসবো তোকে দেখতে।
চল রে দুখু যাই।
তোমরা দাঁড়াও, এ বাড়ি থেকে তোমরা একা যাবে না, গেলে আমরা দুজন সাথে যাব।
মানে আপনি কি বলছেন আমি কিছুই তো বুঝতে পারছি না।
হ্যাঁ, আমি ঠিকই বলছি, এ বাড়িতে থেকে থেকে আমার বৌমা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু আর না। চলো বৌমা, আমরা এ বাড়ি থেকে চলে যাই।
ঠিক আছে বাবা, তাই চলেন।
তোমরা দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? কোথাও যাবে না, এই বাড়িতে থাকবে তোমরা। আমাকে ক্ষমা করে দিস মা, তোর সাথে আমি অনেক অন্যায় করেছি, আর কোনোদিন তোর সাথে এরকম ব্যবহার করব না। আমাকে একা থুয়ে যাসনি মা।
ছি ছি মা, এটা আপনি কি বলছেন? আমার কাছে ক্ষমা চাইছেন কেন?
তোর কাছে অন্যায় করেছি, তোর কাছে ক্ষমা চাইবো না তো আর কার কাছে চাইবো? বাবা, তোমরা আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে অনেক কথাই বলেছি।
ক্ষমা চেয়ে আর আমাকে লজ্জা দেবেন না।
সবই তো হলো, এদের জন্য নাস্তা নিয়ে ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ, এখনো করছি। বোমা চলো।